আপনি কি জানেন শিবলিঙ্গে কেবল জল ঢাললেই মহাদেব তুষ্ট হন না? শাস্ত্র বলছে জল ঢালার সময় একটি বিশেষ গোপন মন্ত্র পাঠ না করলে সেই পূজা অধরা থেকে যায়। আবার মহাদেবের একশো আটটি নামের মধ্যে এমন কিছু নাম আছে যা একবার উচ্চারণ করলে আপনার জন্মকুণ্ডলীর কাল সর্পদোষ বা শনির বাধা পর্যন্ত কেটে যেতে পারে। আজকের ভিডিওতে আমি মহাদেবের সেই অলৌকিক মন্ত্র এবং বিশেষ কিছু নাম আপনাদের দেব। আমি গ্যারেন্টি দিচ্ছি, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার শিব পূজা করার ধারণা চিরতরে বদলে যাবে। নমস্কার, ডেলি রাশিবার্তার আজকের বিশেষ পর্বে আপনাকে স্বাগত। আমরা অনেকেই শিবের একশো আট নাম জপ করি, কিন্তু কেন করি তা জানি না। হিন্দু শাস্ত্র মতে মানুষের শরীরে একশো আটটি প্রধান নাড়ি থাকে। যখন আমরা মহাদেবের নাম উচ্চারণ করি তখন আমাদের শরীরের প্রতিটি কোষ জাগ্রত হয়। তবে জপ শুরু করার আগে একটি বিষয় মাথায় রাখুন, জপ করার সময় তর্জনী বা ইশারা করার আঙুল দিয়ে মালা স্পর্শ করবেন না, এতে জপের ফল নষ্ট হয়। মহাদেবের একশো আটটি নামের মধ্যে থেকে বিশেষ দশটি নাম আজ আমি আপনাদের জানাচ্ছি, যা শ্রবণেও পরম পুণ্য লাভ হয়। এক, মহেশ্বর। দুই, শম্ভু। তিন, নীললোহিত। চার, ভক্তবৎসল। পাঁচ, গঙ্গাধর। ছয়, মৃত্যুঞ্জয়। সাত, বিশ্বেশ্বর। আট, সদাশিব। নয়, ত্রিপুরান্তক। দশ, আশুতোষ। বাকি নামগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। একশো আটটি নামের মাহাত্ম্য তো জানলেন, কিন্তু এই জপের পূর্ণ ফল পেতে হলে আপনাকে শিবলিঙ্গে জল ঢালার সঠিক নিয়ম জানতে হবে। আমরা সাধারণত বলি Om Namah Shivaya. এটি পঞ্চাক্ষরী মন্ত্র, অবশ্যই শক্তিশালী, কিন্তু যখন আপনি বিশেষ কোনো মনস্কামনা নিয়ে জল ঢালছেন তখন শিব পুরাণ অনুসারে এই মন্ত্রটি পাঠ করুন। মন্ত্রটি হল ওম জুম সাহ হোম। আমি আবার বলছি, ওম জুম সাহ হোম। এটি হল শিবের তর্পণ মন্ত্র। এই মন্ত্র বলে জল অর্পণ করলে পিতৃদোষ দূর হয় এবং অকাল মৃত্যুর ভয় কেটে যায়। যারা দীর্ঘদিনের রোগ থেকে মুক্তি পেতে চান তারা জল ঢালার সময় বলবেন ওম নমো ভাগবতে রুদ্রায়া। মনে রাখবেন, তামার পাত্রে কখনো দুধ ঢালবেন না। দুধ অর্পণের জন্য সবসময় স্টিল বা রূপোর পাত্র ব্যবহার করবেন। জপ শেষ করার পর মন্দির থেকে বের হবার আগে শিবলিঙ্গের সামনে বসে অন্তত দুই মিনিট মৌন থাকুন, কারণ শিব জপ করার পর আপনার চারপাশের শক্তি অত্যন্ত বৃদ্ধি পায়। বন্ধুরা, আজকের এই বিশেষ নাম এবং মন্ত্রটি আপনার ডায়েরিতে লিখে রাখুন। আগামী সোমবার থেকেই এটি পালন করা শুরু করুন এবং দেখুন আপনার জীবনে বাধাগুলো কিভাবে জাদুর মতো দূর হয়ে যায়।
আপনাদের কার কার সোমবার ব্রত করার অভ্যাস আছে কমেন্টে জানান, আর নিজের রাশিটি লিখতে ভুলবেন না, যাতে আমি আপনাদের রাশির জন্য বিশেষ টিপস দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে Daily Rashi Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।